আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা দোতলা ঘরের ভিডিও নিয়ে আসলাম। দেখুন, খুব চমৎকার একটা লতা ডিজাইন করা হয়েছে। সামনে যেই জানালার ফুকামটা, এখানে থাই লাগানো হবে। উবিগুলো হচ্ছে সামনের বেড়ার উবিগুলো হচ্ছে আপনার 6 সোয়া, 6 সোয়া উবি, প্রত্যেকটা উবি 6 সোয়া। বাকি সম্পূর্ণ ঘরের উবিগুলা হচ্ছে 4.5, 4.5 সোয়া। সামনেরটা হচ্ছে 6 সোয়া উবি, বাকি সম্পূর্ণ 4.5 সোয়া উবি। খুবই ভালো মানের একটা ঘর। দোরগুলো হচ্ছে 5 সোয়া। ঘরের বালিশা আছে 10 1.5, 10 1.5। খুঁটিগুলো আছে আপনার দেখুন 4-5 খুঁটি, খুবই মোটা খুঁটি, 4-5, 4-5 খুঁটি। খুবই ভালো মানের একটা ঘর, সম্পূর্ণ লোহা কাঠের। নিচের পাটাতন হবে লোহা কাঠের, উপরের পাটাতন কড়ই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ। শুধু উপরের পাটাতনটা হবে কড়ই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ, সম্পূর্ণ ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠ এটা। তো যারা ভালো মানের ঘর নেবেন ইনশাল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 23 বন্দর ঘর, 23 ফিট বাই 20 ফিট ঘরটা, ফুল দোতলা, সামনে 4 ফিট রেলিং হবে। তো যারা ভালো মানের ঘর নেবেন ইনশাল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে লৌহজং মারিলঙ্ক বাজারের পূর্ব পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।